গত 2রা জুলাই বহরমপুরের পঞ্চাননতলার বাসিন্দা বছর 24-এর সাহিল শেখ বাড়ি থেকে বেরিয়ে যায়। মানসিক ভারসাম্যহীন সাহিল শেখ বাড়ি ফিরে না আসায় তার মা মমতাজ বিবি 3রা জুলাই বহরমপুর থানায় নিখোঁজ ডায়েরি করেন। সাহিল শেখ বয়স 24 বছর, উচ্চতা 4 ফুট 6 ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ। হারিয়ে যাওয়ার সময় তার পরনে ছিল খয়েরি রঙের হাফ হাতা গেঞ্জি এবং ঘিয়ে রঙের 3 কোয়ার্টার প্যান্ট। তার কোনো রকম সন্ধান পেলে জানান 8967885202 এই নম্বরে। আমরা দেখব এ প্রসঙ্গে তার মা মমতাজ বিবি কি বলেছেন।
আপনার নাম?
মমতাজ বিবি।
বাড়ি?
পঞ্চমতলা।
কোন থানা?
বহরমপুর।
কি হয়েছে আপনার ছেলে?
আমার ছেলে হারিয়ে গেছে।
কতদিন আগে হারিয়েছে?
জুলাই মাসের 2 তারিখে।
কোথা থেকে হারিয়েছে?
বাড়ির বাইরে থেকে।
মাথা গন্ডগোল ছিল নাকি?
হ্যাঁ, মাথার গন্ডগোল ছিল।
খুঁজে পাচ্ছেন না?
না।
থানায় কেস করেছে?
করেছি। সাধারণ মানুষকে বলবো, আমার ছেলে হারিয়ে গেছে। সাধারণ মানুষ যদি কেউ দেখে তো আমার ছেলেকে আমার বাড়িতে অনুরোধ করে বলছি, আমার ছেলে আমার কাছে এই নাম্বারে যোগাযোগ করে পৌঁছে দিবি।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম সাহিল শেখ।
বয়স?
বয়স 24 বছর।
দেখতে শুনতে কেমন?
দেখতে শুনতে ভালো।
যেদিন হারায় সেদিন পরনে কি ছিল তার জামা কাপড়?
ওর পরনে গেঞ্জি ছিল, খয়েরি কালারের গেঞ্জি আর বিলাক কালারের প্যান্ট ছিল, বিস্কুট কালারের।
আপনি মা হচ্ছেন?
আমি মা, হ্যাঁ।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.